আসসালামু আলাইকুম। আমরা আজকে শিখব একটি সিঙ্গেল ফেজ মোটরে কি কি থাকে নেম প্লেটে এবং মোটরটার কি সমস্যা। এই যে মোটরটা কিন্তু নষ্ট, এটা চলতেছে না, এই সমস্যাগুলো বের করব এবং কাজ করব, মেরামত করব, যেটাই হোক। তবে আগে আমরা নেম প্লেটে দেখে নিই কি কি আছে। নেম প্লেটে মোটরটা হলো পয়েন্ট থ্রি সেভেন কিলোওয়াট, মানে কত H P? Point three seven kilowatt, অর্থাৎ point three seven kilowatt. R P M, R P M হচ্ছে তেরোশো নব্বই, ঠিক আছে। এবং ভোল্ট, ভোল্ট হলো দুইশো বিশ। হার্টজ, হার্টজ তো সব জায়গায় থাকে কত? পঞ্চাশ, তাই না? হার্টজ পঞ্চাশ হার্টজ। এবং অ্যাম্পিয়ারও আছে। অ্যাম্পিয়ার কত দিচ্ছে এখানে? অ্যাম্পিয়ার দিচ্ছে ফুল লোডে ফোর অ্যাম্পিয়ার। তো আমরা এখন মোটরটাকে চেক করব আগে মোটরে কি সমস্যা। এটা কিন্তু তাহলে চোদ্দশো আরপিএম মানে চার পোলের মোটর, ঠিক আছে। তাহলে আরপিএম যেহেতু তেরোশো নব্বই মানে কি চোদ্দশো আরপিএম আমরা ধরে নেব, ঠিক আছে। তাহলে চোদ্দশো আরপিএম মতো মোটর সমান কত হচ্ছে? চার পোল। চার পোলে কয়টা কয়েল থাকবে আমরা জানি, চারটা কয়েল। আমরা বিলম্ব না করে আমরা এখন মোটরটা খুলে নিব। যেহেতু মোটরটা চলছে না, তাহলে মোটরটা খোলা প্রয়োজন। তাহলে তোমরা ওই যে মোটরের নাটগুলো তোমরা খুলো, তোমরাই খুলো। মোটরটা জ্যাম আছে দেখো, মোটরটা খুলে কয়েলের ফাউন্ডেশনগুলো আমরা আগে দেখি। হ্যাঁ, মোটরটা খোলা শুরু করো। এলবো আছে না, এলবো যেটাতে খোলো। হ্যাঁ, আর হুম কয় এইচপি হিসাব করো এখন, ওই যে লিখে দিছি উপরে, ওটা তো kilowatt, point three seven kilowatt মানে কি তিনশো, তিনশো কত?
এটা কয় এইচপি মোটর?
সত্তর ওয়াট। তার মানে এক এক এইচপি সমান কত? সাতশো ছয়চল্লিশ ওয়াট। এক এইচপি সমান সাতশো ছয়চল্লিশ ওয়াট। ওয়ান এইচপি সমান হলো সাতশো ছয়চল্লিশ ওয়াট। তাহলে এখানে এটা কত কিলো, কত এইচপি হচ্ছে বের করো, এটা কত এইচপি হচ্ছে বের করো। তাহলে হাফ এইচপি কত হবে? হ্যাঁ, হাফ এইচপি কত হবে? হাফ এইচপি সমান কত বের করো। সাতশো ছয়চল্লিশ অর্ধেক কত? হ্যাঁ, তিনশো তেতাল্লিশ। তাহলে এটা কি হাফ এইচপি মোটর, ঠিক আছে। এটা হলো তাহলে হাফ এইচপি মোটর। এই মোটরের কাজ করার আগে এই জিনিসগুলো কিন্তু বিষয়বস্তুগুলো তোমাদের দেখা লাগবে, ঠিক আছে। আমরা মোটর এখন খুলি, খোলার পরে আমরা বিস্তারিত জানতে পারবো মোটরটার আসলে কি সমস্যা। আজকে আমাদের কিন্তু মোটরের তৃতীয় পার্ট চলছে, তোমাদের তৃতীয় পার্ট।
হুম, খোলো। হুম হুম, ওভার করো। খুলছো? এখন এভাবে বাড়ি দিবা, আস্তে আস্তে বাড়ি দিবা। তোমার সেনাটা কোথায়? নিয়ম হইলো তোমাদের হ্যামার বড় লাগবে তো। এই যে এটা ঘুরায় নিবা এভাবে। এই যে কাছে ধরো, এই কাছে থেকে ধরো, তুমি কাজ দেখাও না। এই যে এখানে ধরো, এভাবে খুলবা। কয়েল তো চকচকা দেখা যাচ্ছে। সমস্যা হলো কি দেখলে খোলা হয়েছে? আচ্ছা, এখন এই পাশে নাট খুলছো। এখন এটা খোলার নিয়ম হয়েছে, এটা উপর করে আমরা ঠেন্ডা দিবা এরকম। এই যে নাট খুলছো, এখন দেখো খোলার নিয়ম কি দেখো। এই যে বাবা অনেক শক্ত। আচ্ছা, এখানে এটা তো দুটো বাড়ি দাও, ফাঁক করে নাও। এই দাও, এরকম ধরো, এইভাবে বের হয়ে গেছে। এর ভিতরে কিন্তু ক্লাস আছে, দেখতেছো? এই যে ক্লাস, এই যে দুটো তার আছে না, এই দুটো তার তোমাদের ছড়াইতে হবে। এই যে, এই যে দেখো, এই যে দেখো ক্লাস, ক্লাস মোটর। হ্যাঁ, এটা কাজ করে কিভাবে, যে জং ধরে গেছে, এই জন্য এটা ঘুরতেছে না। তাহলে এখান থেকে এখন কিন্তু লাইনটা ছড়াই দিতে হবে, ঝালাই দেওয়া আছে। তাহলে কাটিং প্লাস দাও, এখানে ধরো। আরে যন্ত্রণা, এখানে ধরতে হবে। এই যে এখানে ধরো, এই যে তারটা কোথায় কাটতেছে এখানে ধরো। এই যে ক্লাস প্লেট, এর সাথে কিন্তু এই যে কানেকশন কেটে দিলাম এই তারটা। হ্যাঁ, এটাও কিন্তু কাটতে হবে গোড়া থেকে। এভাবে ধরো, ধরো মোটর ধরো, এভাবে মোটর ধরো। এই যে তারের গোড়া, এখানে কিন্তু আবার ঝালাই দিয়ে তোমরা লাগাই দিবা, ঠিক আছে? এখন মোটর বের করো, বের করছো? এই দেখো মোটরের কয়েল ভালো, কয়েলে কোনো সমস্যা নাই, দেখতে পাচ্ছ? আচ্ছা, এই দুইটা কিন্তু স্টার্টিং কয়েল থেকে লাইনটা আসছে। এখন আমরা কিন্তু এখানে কয়েল মাপতে পারবো কোনটা রানিং কোনটা স্টার্টিং, ঠিক আছে? এইখানে একটা জিনিস তোমাদের লক্ষ্য করো, এটা কিন্তু ক্লাস মোটর, স্টার্টিং ক্যাপাসিটারের সাহায্যে চলে। এই যে এটা বিয়ারিং জ্যাম, এটার এই যে বিয়ারিং সমস্যা,
চাপ দাও ভাই।
ঠিক আছে? এই যে বিয়ারিং এর সমস্যা, এই যে বিয়ারিং এর সমস্যা এ করতে গেলে তোমাকে বিয়ারিংটা চেঞ্জ করতে হবে। পুলি দিয়ে এলিঙ্গি দিয়ে এটা খুলতে হবে, যেটা এলিঙ্গির দ্বারা এটা খুললে বিয়ারিংটা চেঞ্জ করা লাগবে, ঠিক আছে? তারপরে ক্লাস প্লেটটা পরিষ্কার করলে কিন্তু মোটরটা এখনই চালু হয়ে যাবে। তাহলে এলিঙ্গি সেট নিয়ে আসো, এলিঙ্গি সেট দিয়ে এটা খুলে তারপর বের করাই।
এটা ধরো, ধরে পোলার দিয়ে খোলো, সোজা করে ধরো, এই মাথা উপরে দাও, হ্যাঁ সোজা করে এই মাথা নিচে রাখো। এখানে পোলারটা লাগাও, পোলার এর মধ্যে ঢুকবে নাকি দেখো। এলো রেঞ্জ লো, রেঞ্জ লো। হুম, ঢুকছে ভিতরে? চার পায়ে ঢুকছে নাকি দেখো। ছোট হাত এটা দাও আমার কাছে, এভাবে ঢুকে নিবা, ঠিক আছে? সবটি ঢুকছে?
একসাথে
ধরো, এই যে বিয়ারিং খোলার নিয়ম, বিয়ারিং কিভাবে খুলবা, এখানে ধরবা, এটা ধরে এটা ঘুরাও,
অনেক।
ধরো, ধরছ? টাইট হয়েছে? টাইট হলে এখন আস্তে আস্তে দেখবা যে ফুলে উঠে চলে আসবে। ফুলে আসতেছে? হ্যাঁ দেখো ফুলে আসতেছে কিনা।
জি জি
বিয়ারিং কিভাবে খুলবা পোলারের সাহায্যে খুব সহজে খুলে গেল। খুলতেছে?
জি।
খুলতেছে। দড়িটা পেঁচতে শিখে যান এখানে।
কাইটা দেবো।
আচ্ছা দড়িটা কাটতেছি পরে, দাঁড়াও। হুম,
হেল্প কর তোমরা।
কতটুকু কাটছে?
আরো অনেক।
অনেকটুকু, আর অল্প একটু বাকি আছে। এটা কাটো তো, কাটিং কাটিং প্লাসটা দাও, কাটিং প্লাসটা, কাটিং প্লাসটা কোথায়?
কি আবার?
ধরো ধরো, এটা কেটে ফেলো এখান থেকে। হুম, আরো টাইট দাও, ভিতরে ঢুকে নাও ভালো করে, টাইট দাও।
এই তো।
হ্যাঁ, এটার মধ্যে তো বাড়তেছে, তুমি এই যেটা দাও, এই যেটা দাও, ওটা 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 ওটাও এটা দাও। হ্যাঁ না, এটা হবে না, এটা দাও। হুম, ধরো, অনেক শক্তি লাগবে না, নিচে রাখো, এবার নিচে রাখো। হুম, এভাবে ধরো, টাইট ধরো, এখান ধরো, এখান ধরো, ধরো, কত ধরো, ধরো,
আর শেষ।
আসে না।
হাত মাত ছাড়াই হবে।
আচ্ছা খোলো, হাত খোলো, খোলো, হাত হাত খোলো।
এদিকে এদিকে দেন স্যার। হাত ছাড়াও, হাত ছাড়াও।
এই পেশে একটা ইয়ে আছে।
হুম, খোলো। সহজে বিয়ারিং খুলতেছো, একদম ইজি হয়ে, তাড়াতাড়ি খুলে ফেলছো না? হুম, ঘোরাও, টাইট হয়ে গেছে, দেখো বের হয়ে গেছে মনে হয়।
আরেকটু।
টাইট দেওয়া লাগবে না, এমনি বের হয়ে গেছে। লুজ দাও এখন, লুজ দাও, লুজ দাও, লুজ দাও, লুজ দাও, লুজ দাও।
হম, কতটুকু বের হয়েছে দেখো তো, আর আছে বাইর হয়ে গেছে, একটু নাই।
একটু আছে।
দেখছো কত সহজে বের হয়েছে, দেখছো? এখন ফুলই বের করছে। এখন বিয়ারিং যাও না, এখন এভাবে ধরো, এই যে এভাবে ধরো, ধরা ছোট ছোট হ্যামারটা দাও, ছোট হ্যামার, তোমার হাত ছড়াও, হ্যাঁ এই যে এটাতে বাইরে দিবা, ঘুরাও, ঘুরাইছো? বিয়ারিং এর সমস্যা খুলতেছে। হম, কাট করো কেন, সোজা করে ধরো, খুলে গেছে, দেখছো বিয়ারিংটার সমস্যা কি, দেখছো বিয়ারিং এর সমস্যা, ক্লাস প্লেট জং।
জি।
আমরা এখন কি সমস্যা পাইছি এই মোটরে দেখছো? এই মোটরের সমস্যাটা পাইছি, এক নম্বর কথা হলো বিয়ারিং এর সমস্যা, jam, একদম jam.
Bearing jam J class
তারপরে এটাকে বলা হয় ক্লাস প্লেট, প্লেট হলো যে এটা, ঠিক আছে, এটা হলো প্লেট, এই যে এটা হলো কি plate, এটা হলো
plate
Class
class.
class
এখানে দেখো স্প্রিং আছে, এটা কিন্তু আপ ডাউন করবে, ধরলে চাপ দিলে উপরে নিচে উঠানামা করবে, কিন্তু এটা এমন জং ধরছে মরিচা পরে আটকে গেছে, এজন্য এটা কিন্তু কাজ করতেছে না, যার কারণে মোটরটা ঘুরতেছে না। এখন এটা মেরামতে দুইটা উপায় আছে, এটা খুলে কেরোসিন তেল দিয়ে বা পেট্রোল দিয়ে ধুয়ে ওয়াশ করে পরিষ্কার করে দিলে কিন্তু এটা চালানো যাবে, ঠিক আছে? হ্যাঁ। তাহলে আমাদের এই মোটরে কি সমস্যা ছিল? বিয়ারিং জ্যাম ছিল, clutch plate এবং বুশের সমস্যা ছিল।
bearing jam class plate
তো এখানে এটাকে বলা হয় প্লেট, ঠিক আছে? এটা হলো ক্লাচ plate আর এটা হলো
class plate class
class
class, এবং এটার সঙ্গে স্প্রিং আছে, দেখো দুই পাশে দুইটা স্প্রিং আছে এবং একটা বুশ আছে, বুশের সাথে শেপের সাথে আটকানো হয়েছে। তাহলে আমরা এর জং ছাড়ায়া বিয়ারিংটা চেঞ্জ কইরা আমরা কিন্তু মোটরটাকে চালু করতে পারবো।
তেল দিয়ে জি
যদি ক্লাস ভালো কাজ না করে তাহলে এটা বদলাইতে হবে। এই অপশনে আমরা পরে যাই। এখন মোটর সম্পর্কে আমরা কিছুটা অভিজ্ঞতা নেই। এই মোটরটা যেহেতু চোদ্দশো আরপিএম বলছে, এই দুটা কিন্তু স্টার্টিং কয়েল থেকে লাইন আসছে। এখানে দেখো চারটা কয়েল আছে, এই যে একটা কয়েল, এই যে একটা কয়েল, এই যে একটা কয়েল, এই যে একটা কয়েল, এখানে কিন্তু চারটা কয়েল হয়েছে। আগের পর্বে তোমরা আঠাশশো আরপিএম মোটর বানছো না? দাঁড়াও, উঠে দাঁড়াও। আঠাশশো আরপিএম মোটর বানছো না? কয়েল ছিল কয়টা করে?
দুইটা। দুইটা করে দুইটা।
দুইটা, দুইটা চারটা ছিল, দুইটা রানিং দুইটা স্টার্টিং। তো এখানে কিন্তু চারটা রানিং চারটা স্টার্টিং। এই দেখো এক দুই তিন চার, এই পাশটা দেখো সহজ হবে। এই দেখো একটা রানিং কয়েল, এই দেখো একটা রানিং কয়েল, এই দেখো একটা রানিং কয়েল, এই দেখো একটা রানিং কয়েল। তাহলে রানিং কয়েল কয়টা হলো এখানে?
চারটা।
চারটা। এই দেখো একটা স্টার্টিং কয়েল, এই দেখো একটা স্টার্টিং কয়েল, একটা স্টার্টিং, একটা স্টার্টিং, কয়টা হলো?
চারটে।
চারটা।
চারটা। তাহলে এই মোটরটা সিঙ্গেল ফেজ ক্লাস মোটর, অর্থাৎ স্টার্টিং ক্যাপাসিটারের সাহায্যে এই ক্লাস, এটা হচ্ছে সেন্ট্রিফিক্যাল সুইচ, এটার নাম কিন্তু সেন্ট্রিফিক্যাল সুইচ বা ক্লাস প্লেট বলা হয়।
সিঙ্গেল ক্লাস। জি স্যার।
তো এখানে রানিং কয়েল হচ্ছে চারটা, স্টার্টিং কয়েল হচ্ছে চারটা।
চারটা।
স্লট করা, স্লট তোমাকে গুনতে হবে। এখন স্লট গণো, এই মোটর কয় স্লটের, এটা আমার কাছে দাও, গণো, এখান থেকে গুনতে শুরু করো। হ্যাঁ, চব্বিশ, এখানে গণো, গুনতে পারছো না? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ। মিলছে?
জি চব্বিশ
আচ্ছা, চব্বিশ স্লটের মোটর কিন্তু এটা, বুঝতে পারছো?
জি
একসঙ্গে কয়টা কয়েল গেছে কিন্তু? স্টার্টিং এর কয়েল কয়টা গেছে? এই দেখো এখানে হিসাব করো, এই কথা, মোট কয়েল চারটা, স্টার্টিং এর কয়েল এখানে কয়টা?
চারটা।
একটা, দুইটা, বুঝতে পারছো?
জি।
স্টার্টিং এর বেস কয়টা দেখো, একটা দুইটা, একটার ভিতর দুইটা কয়েল পড়ছে দেখো, এই পাশ থেকে আসে একটা, এই পাশ থেকে আসছে একটা, তাহলে একটা স্লটের ভিতর কয়টা কয়েল গেছে?
দুইটা, একটা,
দুইটা।
দুইটা।
দুইটা কয়েল গেছে। এখন আসো রানিং কয়েল কয়টা দেখো তো, রানিং কয়েল এই দেখো কয়টা, রানিং কয়েলেরও একটা স্লটের ভিতর দুইটা কয়েল গেছে, দেখতে পারছো?
জি
এই তো একটা রানিং কয়েল, এই যে একটা রানিং কয়েল, এই যে আরেকটা রানিং কয়েল, কথা বুঝছো?
জি
তাহলে রানিং কয়েলের ভিতরেও দুইটা কয়েল গেছে, স্টার্টিং কয়েলের ভিতরেও দুইটা করে কয়েল গেছে।
দুইটা করে।
তো তোমাদের ক্লিয়ার হবে যখন তোমরা এই মোটরটাকে সম্পূর্ণ খুলবা, খোলার পরে কিন্তু তোমাদের জ্ঞান আসবে। তোমরা ইচ্ছা করলে দেখলেই কিন্তু মোটরটা যে খুব সহজ, যেমন আঠাশশো আরপিএম এর বাধাই করছো, এখানে খুব সহজ মনে করতেছো, এতটা না, এই কয়েলটা খোলাও কষ্ট আছে। তো এই যে দুইটা তার আসছে এখান থেকে, এই দুইটা তার কিন্তু ক্লাস প্লেটে গেছে, এখানে লিফট যেটা সেন্ট্রিফিউগাল সুইচে, এই সুইচে গেছে। এটা কিভাবে গেছে? এখানে কিন্তু দেখো যে রানিং তার কোনটা, চারটা তার আসছে না, চারটা তারের থেকে এখানে এই যে রানিং আসছে আর স্টার্টিং আসছে, দুই কালারের তার আছে দেখো, এই তো স্টার্টিং দিছে, এই দুইটারে রানিং দিছে। আমি যে মাপ দেই সিরিজে, সিরিজ লাইনটা দাও, বাল্ব আছে? আচ্ছা, আমরা সিরিজ লাইনের মাপ দিব, হাত হাতে রাখো, কোনটা রানিং কয়েল আমরা এখন বের করে দিব, সরো। হ্যাঁ, রানিং কয়েল কোনটা আমরা এখান থেকে এখন বের করে দিতেছি, দেখো ব্লু কালার, এই দেখো, এই যে কালো, এই দুইটা কিন্তু এখানে রানিং কয়েল হয়েছে, ঠিক আছে? এখন এই কয়েলের সাথে এই কয়েলের অবশ্য সংযোগ আছে, এই যে এই যে যে সরাইতে হবে, ঠিক আছে? কারণ এই দুই কয়েল এই দুই কয়েলের সাথে সিরিজ হয়েছে। এখন আমরা কাটা দরকার নাই, কাটা দরকার নাই, কারণ আমরা এটা এখানে আবার এখানে সংযোগ করবো। এই যে এখানে খোলা আছে, এই দুইটা কিন্তু ক্যাপাসিটারে আসছে, কথা বুঝছো? এই দুইটা তার কিন্তু ক্যাপাসিটার আছে। কি ক্যাপাসিটার? Starting capacitor. এখানে কিন্তু স্টার্টিং ক্যাপাসিটার লাগানো থাকবে, আর এই সেন্ট্রিফিউগাল বা ক্লাস সুইচটা কি করবে, চালু হওয়ার সাথে সাথে কিন্তু এটা ফাঁক হয়ে যাবে, আর কানেকশন থাকবে না। প্রথম এরকম চাপ দেওয়া থাকবে, যখন মোটরটা ঘূর্ণায়মান হয়ে যাবে, এই যে এটা সোজা হয়ে যাবে, তখন এই চাপটা ছেড়ে দিবে, তখন এখান থেকে এখানে আর কোনো সংযোগ থাকবে না। কথা বোঝা গেছে? তাহলে আমরা একটি ক্লাস মোটর সম্পর্কে আজকে জ্ঞান অর্জন করলাম। আর এই ক্লাস মোটরের কানেকশনটা কিভাবে হয়েছে আমরা একটু বোর্ডে তোমাদেরকে দেখা দিই। বসো, আমরা ডায়াগ্রামটা দিয়ে দিই। হ্যাঁ, ব্রাশ দাও, ডাস্টার কোথায়? ডাস্টার দাও, ডাস্টারটা দাও। কানেকশনটা তোমার কিভাবে হয়েছে?
মোটর ছিল কত? এটা তেরোশো নব্বই আরপিএম, তাই না? তেরোশো নব্বই আর পি এম মানে কি চোদ্দশো। আর তাহলে পোল সমান পোল সমান সমান কি ফোর, পোল সংখ্যা ফোর, তাহলে ফোর কয়েল মানে ফোর, চারটা কয়েল। এখন কিভাবে কানেকশন হয়েছে দেখো, এখানে চারটা কয়েল তৈরি করো তুমি। আমরা সোজা ভাষায় কয়েল তৈরি করি, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা রানিং কয়েল, ঠিক আছে? রানিং কয়েল চারটা পাই নাই, এর ভিতরে কিন্তু আরো কয়েল আছে, কিন্তু আমরা কানেকশন প্রণালীগুলো দেখাইতেছি। এবং নিচে আছে কি আবার স্টার্টিং কয়েল। তো স্টার্টিং কয়েল তারগুলো কিন্তু চিকন, তাহলে কয়েলটা আমরা একটু ছোট করে দিই, চিকন, তাই না? স্টার্টিং কয়েলটা চিকন, এইরকম কয়েল দেওয়া আছে। তাহলে এটা আমরা উপরেরটা রানিং কয়েল ধরি আর নিচেরটা আমরা স্টার্টিং কয়েল ধরি। রানিংও চারটা কয়েল, স্টার্টিংও চারটা কয়েল। আমরা কিভাবে কানেকশন করব? তাহলে আমরা এখান থেকে যদি শুরু করি, তাহলে কয়েলের প্রথম প্রান্ত এটা, কয়েলের প্রথম প্রান্ত হলো এটা, কয়েলের শেষ প্রান্ত এটা, কয়েলের শেষ প্রান্ত এটা। তাহলে আমরা যদি এখান থেকে আমরা শুরু করি, কয়েলের শেষ প্রান্তের সঙ্গে অপর কয়েলের শেষ প্রান্তের সংযোগ হবে, সিরিজের সংযোগ। এটাকে আমরা ক্রস করে আবার এখানে নিয়ে আসবো। তাহলে এই কয়েলের প্রথম প্রান্ত আইসা এই কয়েলের প্রথম প্রান্তের সংযোগ হবে, আবার এই কয়েলের শেষ প্রান্ত যায় এই কয়েলের শেষ প্রান্তের সংযোগ হবে, আর এখান থেকে এভাবে লিড বের হয়ে আসবে। বুঝতে পারছো? অর্থাৎ এই কয়েলের শেষ প্রান্ত যায় দ্বিতীয় কয়েলের শেষ প্রান্তে, দ্বিতীয় কয়েলের প্রথম প্রান্ত যায় তৃতীয় কয়েলের প্রথম প্রান্তে, এবং তৃতীয় কয়েলের শেষ প্রান্ত যায় চতুর্থ কয়েলের শেষ প্রান্তে সংযোগ হয়েছে। অপরদিকে স্টার্টিং কয়েলে ঠিক একইভাবে কানেকশন হবে। আমরা এখানে লুজ লুপ রেখে দিই, তাহলে এই শেষ প্রান্ত যায় এই কয়েলের শেষ প্রান্তে, এখান থেকে এটা আসবে এই কয়েলের প্রথম প্রান্তে এসে এই কয়েলের প্রথম প্রান্তে, আবার এই কয়েলের শেষ প্রান্ত যায় এই কয়েলের শেষ প্রান্তে। এইটা হবে আমাদের কি লিড। আমরা এখন কয়টা লিড পাইছি? চারটা লিড পাইছি। এখন চারটা লিড পাইছি আমরা। আমরা কি করি, সিঙ্গেল ফেজে কিন্তু কমন হয়, কমন হয় না, যে কোনো দুই তারের রানিং এবং স্টার্টিং এর এক প্রান্ত কি হয়, কমন হয়। তাহলে আমরা কিন্তু এখানে এই দুইটা প্রান্তকে একসঙ্গে কমন করতে পারি, এটাকে আমরা কমন করতে পারি, ঠিক আছে? এটাকে আমরা কমন পয়েন্ট তৈরি করলাম, কমন।
যত মোটরই হোক সিঙ্গেল ফেজের দুই তারের কিন্তু কমন প্রান্ত তোমার বের করতেই হবে। তো এখানে আরেকটা দুইটা পয়েন্ট বের হয়েছে না আমার, একটা তার আমি কমন পয়েন্ট নিছি, আমি এখানে লাইনও দিতে পারি নিউট্রালও দিতে পারি। মনে করো যে এটা লাইন দিলাম অথবা নিউট্রাল দিলাম, কমন প্রান্তকে আমরা এখানে কি করলাম, নিউট্রাল প্রান্ত সংযোগ দিলাম। কিন্তু এখানে আমাদের আরো দুইটা তো লাইন রয়ে গেছে, এই দুইটা লাইন আমরা কি করব? এই দুইটা লাইনের সাথে এখানে আমাদের কিন্তু একটা স্টার্টিং ক্যাপাসিটার সংযোগ হবে। তো এই স্টার্টিং ক্যাপাসিটারটা আমাদের কিভাবে সংযোগ হবে? এই স্টার্টিং ক্যাপাসিটারের সংযোগের জন্য এখানে একটা ক্লাস প্লেট থাকবে। এই ক্লাস প্লেটার ক্লাস প্লেটের সঙ্গে একটা ক্যাপাসিটার থাকবে। ক্যাপাসিটারটা কিভাবে হবে? এই ক্লাস প্লেটের অপর প্রান্তে এখানে ক্যাপাসিটারটা সংযোগ হবে। একটু বড় করে দিই, আমরা এটা একটা ক্যাপাসিটার নিলাম। তো ক্যাপাসিটারের কয়টা পয়েন্ট থাকে? দুইটা পয়েন্ট থাকে না? তাইলে এই একটা পয়েন্ট এসে ক্লাস প্লেটের ক্যাপাসিটার এই প্রান্তে লাগলো, আর একটা তার এসে কি করলো, অপর প্রান্তে লাগলো। এখন কিন্তু এইটা কিন্তু সুইচ, কি সুইচ? সেন্ট্রিফিউগাল সুইচ। এটা কিন্তু একটা সেন্ট্রিফিউগাল সুইচ, সেন্ট্রিফিউগাল সুইচ। আমরা বলি কি ক্লাস প্লেট, আমরা কি বলি?
Last plate.
Class plate বলি। ক্লাস প্লেট মোটরটা যখন স্টার্ট হয়ে যাবে তখন এর সংযোগটা কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাবে, এটার সাথে এটার সংযোগটা কিন্তু থাকবে না। কিন্তু আমাদের তো লাইন দিতে হবে, লাইন দিতে হবে না? এই যে রানিং, আমার এই যে রানিং কয়েল, এই রানিং কয়েলের তার থেকে কিন্তু এখানে একটা লাইন চলে আসবে। লাইনটা কোথায় যাবে? এই যে লাইন চলে আসলো, তারটা বেঁকা হয়েছে, পয়েন্টটা সোজা হয় নাই। এই যে কথা বুঝতে পারছো? এখানে স্টার্টিং কয়েলের সাথে ক্যাপাসিটার কিন্তু সিরিজ কানেকশন হয়েছে, কথা বুঝছো? স্টার্টিং কয়েলের সাথে ক্যাপাসিটারের কানেকশনটা সিরিজ হয়েছে। ক্যাপাসিটার অর্থাৎ মোটরটা চালু হওয়ার সাথে সাথে কিন্তু এই সিরিজটা অফ হয়ে যাবে। স্টার্টিং কয়েল থেকে রানে স্টার্টিং কয়েল থেকে স্টার্টিং ক্যাপাসিটারের কানেকশনটা বিচ্ছিন্ন হয়ে যাবে, কিন্তু থাকবে না। যেমন এই যে এখানে তার দুইটা দেওয়া হয়েছে না, এখানে আমরা দুইটা তার দিছি না, এটাই মনে করো ক্লাস প্লেট, এই যে এটাই এটাই ক্লাস প্লেট। অর্থাৎ একটা তার এসে এখানে লাগছে, আরেকটা তার এসে এখানে লাগছে, তো এখানে তারটা যায় ক্যাপাসিটারে লাগছে। এই যে একটা তারের পয়েন্ট আর এই হলো একটা তারের পয়েন্ট, বোঝা গেছে? তাহলে এক তারটা ঢুকে আরেক তারটা বের হয়ে গেছে। তো এইখানেও আমি সেরকম যে একটা ক্লাস পয়েন্ট দিয়ে দিছি পয়েন্ট। তাহলে এই তার আসলো কি স্টার্টিং কয়েল থেকে, আর এই তার আসলো ক্যাপাসিটার থেকে। যখন মোটরটা বন্ধ থাকবে তখন এইটার সাথে এটার সংযোগটা দেওয়া থাকবে। এই যে এখন সংযোগ দেওয়া আছে দেখো প্লেটের, এই যে প্লেট চাপ দিলে ফাঁক হয়ে যাচ্ছে না, এখন কিন্তু সংযোগ আছে। এখান থেকে এখানে মাপ দিলে কানেকশন পাবে। আর যদি এখানে চাপ দেওয়া হয়, এখানে যদি চাপ দেওয়া হয়, হ্যাঁ এখানে চাপ দিলে এটার থেকে এটার কানেকশন পাবে, যে এখান থেকে এটা চাপ দিলে, কারণ এই যে নিচে পয়েন্ট আছে। আর যদি সাইরা দেওয়া হয় তাহলে কিন্তু আর কানেকশনটা পাবে না, এটা উপর দিকে উঠা যাবে। অর্থাৎ এটা যখন লাগানো থাকে তখন এরকম চাপ দেওয়া লাগানো থাকে, চাপ দেওয়া থাকে, ঠিক আছে, তখন কানেকশনটা পায়। যখন মোটরটা ঘুরে ওঠে তখন এটা ছুটে যায়, তখন আর কানেকশনটা থাকে না, তখন কানেকশনটা কি হয়, বিচ্ছিন্ন হয়ে যায়। তো কানেকশনটা বিচ্ছিন্ন হয়ে যাবে এখানে। তখন এই স্টার্টিং কয়েল থেকে এই ক্যাপাসিটারটা আর কানেকশন থাকবে না, অর্থাৎ স্টার্টিং কয়েলের সাথে ক্যাপাসিটারের কোনো সংযোগ আর থাকবে না। যদি সংযোগ থাকে ফেল মারে তাহলে কি হবে, ক্যাপাসিটারটা পুড়ে যাবে, লিকেজ হয়ে যাবে, অথবা স্টার্টিং কয়েল জ্বলে যাবে। বুঝতে পারছি? তাহলে আমাদের কানেকশন এবং ডায়াগ্রাম আজকে আমরা শিখে নিলাম, এবং মোটরের বিয়ারিং এবং এই ক্লাস প্লেট চেঞ্জ করার পরে আমরা এই মোটরটা ফিটিং করব। ফিটিং করার পরে পুনরায় আমরা এই মোটরটাকে লাইন দিয়ে চালাবো। চালানোর পরে আমরা এটা দেখবো যে আমাদের কাজটা ওকে হয়ে গেছে, ঠিক আছে? তো দর্শক, দূর থেকে যারা আমাদের ভিডিও দেখছেন, যদি আমাদের এই কাজগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।